দর্শক, আজ আপনাদের একটি ম্যাজিক্যাল দেশে নিয়ে যাব। ভৌগোলিক অবস্থানের দিক থেকে দেশটি এই গ্রহের এমন একটি লাইন ও বিন্দুর উপর অবস্থিত যার ফলে এখানে কিছু আজব আজব কাণ্ড কারখানা ঘটে থাকে। বিজ্ঞান ও পদার্থবিদ্যা এই দেশে স্থানভেদে একদমই অকেজো। অর্থাৎ এখানে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা পদার্থবিদ্যার নিয়ম মেনে চলে না। বলতে পারেন ভৌতিক সব ব্যাপার স্যাপার। এছাড়া পৃথিবীর কেন্দ্র থেকে উচ্চতার বিচারে এই দেশে রয়েছে এমন একটি পর্বত যা mount everest এর চেয়েও উঁচু। এতটাই উঁচু যে আপনি চাইলেই লাফ দিয়ে চাঁদে চলে যেতে পারবেন, অর্থাৎ চাঁদের সবচেয়ে কাছের স্থান। কি বিশ্বাস হচ্ছে না তো? হবে। একটু পরে যখন স্বচক্ষে দেখবেন তখন বিশ্বাস করতে বাধ্য হবেন। দেশটি হলো ইকুয়েডর। দক্ষিণ আমেরিকার এই দেশটি আমাদের সবার কাছেই পরিচিত, কিন্তু দেশটিতে কেন এবং কি কি ভৌতিক ঘটনা ঘটে তা আমাদের কাছে হয়তো পরিচিত নয়। তো প্রিয় দর্শক, ম্যাজিক্যাল দেশ ইকুয়েডরের রহস্যময় ব্যাপারগুলো জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দেরি না করে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দর্শক, শুরুতেই জেনে নেই কেন দেশটির নাম ইকুয়েডর হলো। আমরা সবাই জানি আমাদের পৃথিবীটা দুটি গোলার্ধ দ্বারা বিভক্ত, একটি উত্তর গোলার্ধ এবং অপরটি দক্ষিণ গোলার্ধ। আর পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বেষ্টন করে যে রেখাটি চলে গিয়েছে সেটি হলো বিষুবরেখা বা নিরক্ষরেখা। এই লাইনটি পৃথিবীকে সমান দুটো ভাগে ভাগ করেছে। আর ইকুয়েডর দেশটি এই লাইন অর্থাৎ বিষুবরেখা বা নিরক্ষরেখার উপর অবস্থিত, যাকে ইংরেজিতে বলা হয় equator. মূলত নিরক্ষরেখার ইংরেজি equator থেকেই দেশটির নাম রাখা হয়েছে ইকুয়েডর। স্থানীয় ভাষায় বলা হয় মিড অফ দেল মুন্ডো, অর্থাৎ মিডল অফ the world. এটাই যে পৃথিবীর কেন্দ্র বা মধ্যবর্তী স্থান সেটা প্রমাণ করার জন্য এখানে অনেক ধরনের এক্সপেরিমেন্ট করা হয়। আর সেই এক্সপেরিমেন্টের সাক্ষী বা অভিজ্ঞতা অর্জন করতে সারা বছর বিপুল সংখ্যক পর্যটক দেশটিতে ঘুরতে আসেন। চলুন আমরাও সেই ভৌতিক এক্সপেরিমেন্ট উপভোগ করে আসি। যদিও বিষয়টিকে ভৌতিক বলা হচ্ছে, কিন্তু না, এটারও বৈজ্ঞানিক ব্যাখ্যা ও প্রমাণ আছে। মূল বিষয়টা হচ্ছে নিরক্ষরেখার প্রভাব, অর্থাৎ coriolis effect. সাধারণত coriolis ইফেক্টের কারণে উত্তর গোলার্ধে পানি ঘড়ির কাঁটার দিকে প্রবাহিত হয় আর দক্ষিণ গোলার্ধে পানি ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রবাহিত হয়। কিন্তু ইকুয়েডর দেশটিতে এ দুটোর কোনো ফর্মুলাই কার্যকর নয়। এক্সপেরিমেন্টে দেখা গেছে একটি বেসিনে পানি ভরে ঠিক নিরক্ষরেখার ওপর রেখে নিচের ছিদ্রটা খুলে দিলে পানি নিচে পড়ে ঠিকই, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো পানিতে কোনো ঘূর্ণন তৈরি হয় না, সরাসরি সোজা নির্গমন হয়।
কিন্তু বেসিনটিকে equator থেকে দশ মিটার দূরে নিয়ে পুনরায় এক্সপেরিমেন্ট করা হলে দেখা যায় তখন পানি নিচে নামার সময় ঘূর্ণন তৈরি করছে। বিজ্ঞানীদের ব্যাখ্যা হলো, নিরক্ষরেখার উপর coriolis effect অত্যন্ত দুর্বল থাকে, তাই সেখানে পানিতে কোনো ঘূর্ণন তৈরি হয় না, আর সেখান থেকে সরে গেলে পানি স্বাভাবিকভাবেই ঘূর্ণন প্রক্রিয়ায় প্রবাহিত হয়। coriolis effect কম হওয়ার কারণে এখানে একটি ডিমকে পেরেকের উপর ব্যালেন্স করা যায়। তবে কাজটা এত সহজও নয়। এক্ষেত্রে ডিমের কুসুম স্থিতিশীল থাকলেও আপনাদের মধ্যে খুব কম সংখ্যক মানুষই হয়তো ডিমটিকে পেরেকের উপর ব্যালেন্স করতে পারবেন। অবশ্যই বিষয়টা অদ্ভুত। তবে এর চেয়েও অনেক বেশি অদ্ভুত আরেকটি ব্যাপার ঘটে, সেটা হলো এখানে যেসব পর্যটক ঘুরতে আসেন তারা নিরক্ষরেখার এই লাইন বরাবর হেঁটে সোজা এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তাদের পক্ষে সেটা সম্ভব হয় না, যে কোনো একদিকে হেলে পড়ে যায়। coriolis effect তো আছেই, এছাড়াও আরেকটি অন্যতম কারণ হলো চাঁদের গ্র্যাভিটি। আসলে এই স্থানে চাঁদ পৃথিবীর খুব কাছে হওয়ার কারণেও এমনটা ঘটে থাকে। আরও আছে, এই নির্দিষ্ট জায়গায় আপনি যদি সোজা দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার ছায়া একেবারে অদৃশ্য হয়ে যাবে। এ স্থানে কোনো জিনিসের ছায়া পড়ে না এবং এখানে আপনার ঘড়ির প্রয়োজন হবে না, কারণ আপনি সূর্যের দিকে তাকিয়েই সময় অনুমান করতে পারবেন। দর্শক, এবার জেনে নেওয়া যাক কেন ইকুয়েডর চাঁদের সবচেয়ে কাছে অবস্থিত। আমরা জানি দক্ষিণ আমেরিকা মহাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে দেয়ালের মতো দাঁড়িয়ে আছে আন্দিজ পর্বতমালা, আর এই পর্বতমালায় রয়েছে সুউচ্চ শৃঙ্গ mount chimborazo, যা ইকুয়েডরে অবস্থিত। এই মাউন্ট চিম্বোরাজোর শিখরই হল আমাদের পৃথিবী থেকে চাঁদের সবচেয়ে কাছের বিন্দু। বিষুবরেখায় পৃথিবীর স্ফীতির কারণে chimborazo মহাকাশের সবচেয়ে নিকটতম বিন্দু হিসেবে বিবেচিত। ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে mount chimborazo সবচেয়ে উঁচু, কারণ পৃথিবীর মূল কেন্দ্র থেকে যদি পরিমাপ করা হয় তাহলে এটি আমাদের গ্রহের সবচেয়ে উঁচু স্থান, তবে সমুদ্রপৃষ্ঠ ব্যতীত। আর সমুদ্রপৃষ্ঠ থেকে পরিমাপ করলে mount everest ই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। মাউন্ট চিম্বোরাজোর শিখরটি পৃথিবীর কেন্দ্র থেকে ছয় হাজার তিনশো দশ মিটার বা বিশ হাজার সাতশো দুই ফুট উঁচুতে অবস্থিত। বিষুবরেখার কারণে শিখরটি mount everest এর তুলনায় চাঁদের দেড় মাইল বা দুই কিলোমিটার দূরে, যা প্রমাণ করে এটি সর্বোচ্চ এবং চাঁদের নিকটতম বিন্দু। সুতরাং আপনি যদি চাঁদকে খুব কাছ থেকে দেখতে চান তাহলে মহাকাশে যাওয়ার দরকার নেই, আপনাকে শুধু chimborazo পর্বতে আরোহণ করলেই হবে। প্রিয় দর্শক, চাঁদ দেখবেন ভালো কথা, তবে মাউন্ট চিম্বোরাজোর শিখরে আরোহণের আগে ছোট্ট কিছু সতর্ক টিপস দেই। শৃঙ্গটি শুধুমাত্র একটি স্বর্গীয় স্থান নয়, মেঘের উপর থেকে উঠে আসা এই মহিমান্বিত শিখরটি একটি মহাবিস্ময়ও বটে। এই পর্বতের জীবন কিন্তু মোটেও সহজ নয়। এখানে আরোহণ করতে প্রতি পদে পদে মৃত্যুর ঝুঁকি রয়েছে। যেহেতু আপনি অনেক উঁচুতে পৌঁছাবেন, তাই স্বাভাবিকভাবেই এখানে অক্সিজেন অনেক কম থাকবে, ফলে আপনার শ্বাস প্রশ্বাসের ব্যাপক ঘাটতি হতে পারে।
আবার যেহেতু আপনি সূর্যের কাছাকাছি পৌঁছাবেন, তাই সানবার্ন হওয়াটাও স্বাভাবিক। তাই পর্যাপ্ত অভিজ্ঞতা, প্রয়োজনীয় সরঞ্জাম এবং পেশাদারিত্ব না থাকলে আপনার হয়তো চাঁদ দেখা নাও হতে পারে। আর যদি আপনি সব বাধা পেরিয়ে এই পর্বতে আরোহণ করেই ফেলেন, তাহলে আপনি বিশ্বের সর্বোচ্চ চূড়া জয়ের মহা আনন্দ অনুভব তো করবেনই, সেই সাথে এর শিখরে দাঁড়িয়ে আপনি দুনিয়ার যে আশ্চর্য রূপ দেখবেন তা দেখে হয়তো আবেগ ধরে রাখতে নাও পারেন। দয়া করে অজ্ঞান হয়ে যাবেন না কিন্তু। তবে নিঃসন্দেহে আপনি হবেন পৃথিবীর চূড়ান্ত সৌভাগ্যবানদের একজন। দর্শক, চলুন এবার ইকুয়েডর সম্পর্কে আরও কিছু ইন্টারেস্টিং বিষয় জেনে নেই। দেশটির অফিসিয়াল নাম হলো the Republic of ecuador. এর উত্তরে কলম্বিয়া, দক্ষিণে পেরু আর পশ্চিমে প্রশান্ত মহাসাগর। ওয়ার্ল্ড ব্যাংকের জরিপ অনুযায়ী ইকুয়েডরের মোট জনসংখ্যা প্রায় এক কোটি আশি লাখ। এখানে তেষট্টি শতাংশ মানুষ শহরে এবং সাঁইত্রিশ শতাংশ মানুষ গ্রামে বসবাস করে। দেশটির রাজধানী হল কুইটো। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার আটশো পঞ্চাশ ফুট উপরে অবস্থিত, যার ফলে এটি পৃথিবীর সবচেয়ে উঁচু রাজধানী শহর। এই শহরে আঠারো লক্ষ মানুষ বসবাস করে। শহরের খুব কাছে একটি আগ্নেয়গিরি আছে, যা ইকুয়েডরের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আর সবচেয়ে বড় শহর হল গুয়াইয়াকিল। দেশটির অফিসিয়াল ভাষা হল স্প্যানিশ। এছাড়াও এখানে চোদ্দটি ভিন্ন ভিন্ন ভাষার প্রচলন আছে। এদেশে আটানব্বই শতাংশ মানুষই শিক্ষিত আর পঁচানব্বই শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। দশ আগস্ট দেশটিতে স্বাধীনতা দিবস পালন করা হয়। আঠারোশো একান্ন সালে এই দেশ থেকে দাস প্রথা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। উনিশশো ছয় সালে ইকুয়েডরে ফাঁসির শাস্তি নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। শুধুমাত্র ফাঁসিই নয়, সমস্ত ধরনের মৃত্যুর শাস্তি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। উনিশশো ছয় সাল থেকে আজ পর্যন্ত এদেশে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। কেউ যদি অনেক বড় অপরাধও করে তাহলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। ইকুয়েডরে দারুণ একটি দ্বীপও রয়েছে। সমুদ্রের মাঝে নৌকায় করে তিন দিনের পথ পাড়ি দিয়ে পৌঁছাতে হবে দ্বীপটিতে। নাম গ্যালাপাগোস আইল্যান্ড। এটি বিশ্বের সবচেয়ে অস্পর্শ দ্বীপগুলোর মধ্যে একটি। এই দ্বীপে নয় হাজারেরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। অবাক বিষয় হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় প্রজাতির কচ্ছপ এই গ্যালাপাগোস আইল্যান্ডে পাওয়া যায়। এই কচ্ছপগুলো এতটাই বড় যে প্রায় পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে এবং ওজন হয় পাঁচশো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত। এই প্রজাতির কচ্ছপের আয়ু একশো বছরেরও বেশি হয়ে থাকে। এছাড়া বন্য সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন এবং সি লায়ন উল্লেখযোগ্য। এখানে রয়েছে প্রায় এক হাজার ছয়শো প্রজাতির পাখি। এখানকার বেশিরভাগ প্রাণী এবং পাখি পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। আপনারা জেনে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে বেশি কলা উৎপাদন হয় এই দেশেই। কলা রপ্তানিতে দেশটি প্রথম স্থানে রয়েছে। কলার পাশাপাশি কফি, কাঠ, পেট্রোলিয়াম, মাছ ইত্যাদি রপ্তানি করে।
ইকুয়েডরের বাসিন্দারা অত্যন্ত বৃক্ষপ্রেমিক। তাদেরকে গাছ লাগানোর কথা কখনোই বলতে হয় না, তারা নিজে থেকেই বিভিন্ন ধরনের গাছ রোপণ করে। এই দেশে চার হাজারেরও অধিক প্রজাতির অর্কিড পাওয়া যায়। এখানে আরুপো নামের এক ধরনের গাছ আছে, যে গাছে বছরের শুরুতে সাদা রঙের ফুল ফুটলেও গরমের সময় সেই ফুলের রং গোলাপি হয়ে যায়, যা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আপনি নিশ্চয়ই পানামা হ্যাটের কথা শুনে থাকবেন। বিশ্বজুড়ে জনপ্রিয় পানামা হ্যাট ইকুয়েডরেই তৈরি হয়। আঠারোশো পঞ্চাশ সালে তৈরি বিশেষ ধরনের টুপি, যার নাম দেওয়া হয়েছিল পানামা হ্যাট। একশো পঁচাত্তর বছরের ঐতিহ্য, ভাবা যায়? আর পৃথিবীর প্রথম এবং দ্বিতীয় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এই দেশেরই সম্পদ। তো প্রিয় দর্শক, কেমন লাগলো বিষুবীয় বিস্ময় ইকুয়েডর দেশটি সম্পর্কে জানতে ও ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।